আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এই তো দেখতেই পারতেছেন টুকিটাকি বাজারঘাট। আসলে একটু কাজে সকালবেলা বাইরে গিয়েছিলাম, তো বাসার দিকে আস্তে আস্তে ভাবলাম যে টুকিটাকি কিছু কেনাকাটা করতে হবে, এগুলো কিনে নিয়ে যাই। তো এখানে হচ্ছে মটরশুঁটি আর হচ্ছে এই যে বেশি না দুইটা বেগুন আনছি, বেশি আসলে আনিনি। আর এখন হচ্ছে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই তো খুব সুন্দর টাটকা লাউ শাক, লাউ শাকগুলোর মানে পাতাগুলো এত সুন্দর দেখতে। আর এই তো এখানে হচ্ছে কিছু মুদি বাজার আছে, মানে এই তো সার্ফ এক্সেল, লবণ, এই হাবিজাবি এগুলো আসলে তো এগুলো মানে শেষ হয়ে গেছিলো, তো মনে পড়লো যে নিয়ে যাই। আর এখানে হচ্ছে বাজারের লিস্ট, তো কী কী আনলাম। এখানে হচ্ছে 2 প্যাকেট এই নুন নিয়ে আসছি, আর হচ্ছে সার্ফ এক্সেল, এখানে হচ্ছে সুজি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে পেস্তা বাদাম। নর্মালি আমার প্রতি মাসেই তো বাদাম আসলে লাগে, বাদাম কিশমিশ এগুলো আমার লাগে, সবসময় কিনতে হয়। আর এই তো আলু বখারা কিশমিশ, আলু বখারা কিশমিশ, এই বাদাম এগুলো হচ্ছে প্রতিদিনই হচ্ছে আমি দুই একটা করে আসলে আমার খেতে হয়। আর এই তো ডাল, এখানে চটপটির ডালও নিয়ে আসছি। আসলে আমরা সবাই মিলে চটপটি খাবো প্ল্যান করছি, সেই জন্য ডাল নিয়ে আসছি। তারপরে চিনি নিয়ে আসছি। এই তো আসলে তেমন <laughs> বেশি কিছু না। আর এখানে এই যে পেস্তা বাদাম, বাবা পেস্তা বাদামের কী যে দাম বাড়ছে, সত্যি কথা অনেক দাম। এই এতটুকু পেস্তা বাদাম 400 টাকা, মানে কি বলবো। তারপরে হচ্ছে এই তো এখানে হচ্ছে আমি গরমে পরার জন্য একটা গস কাপড়ের জামার কাপড় আনছি, মানে যা কামিজ আর সালোয়ার একই হবে। তো দেখে ভালো লাগলো, চিন্তা করলাম যে যেহেতু গরমও চলে আসছে বানিয়ে ফেলবো। এখানে হচ্ছে একটু লেস দিয়ে ডিজাইন করে বানাবো, বা কেমন লাগবে জানি না, বানাবার পরে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি। তো এখন আমি হচ্ছে আমার যেভাবে মানে মাথায় আইডিয়া হয়েছে ওইভাবে লেস নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমি ড্রেসটা আমি বানাবো না, দেখি যদি পারি ভালো লাগে আমার, তাহলে হয়তো বা আপনাদের সাথে কাটিং করা বা সেলাই করা যদি সম্ভব হয় তো শেয়ার করব। তো লেসটাকে কীভাবে ডিজাইন করে মানে আমি সেট করব, এটা মোটামুটি একটা ধারণা নিয়েই তো লেসটা কিনছি, তাই না? তো দেখি যখন এটা ড্রেসটা কাটিং করি, তারপরে দেখি কীভাবে কি ভালো লাগবে। তো অবশ্যই বানাবার পরে আমি শেয়ার করব আপনাদের সাথে।
আর এখন তো আসলে বাবা কি যে বলবো, লেসগুলোর এত দাম যে বাড়ছে। এই লেসগুলো 30 টাকা গজ। আগে না এগুলো আমরা 10 টাকা 15 টাকা করে গজ কিনে আনতাম। আর যেহেতু এখন লেস দিয়ে জামা বানানোর প্রচুর পরিমাণের মানে ডিজাইন বের হয়েছে, সেজন্য লেস দাম বেড়ে গেছে। আর এই তো তারপরে হচ্ছে বাদাম কিশমিশ এগুলো হচ্ছে আমি জারে নিয়ে নিলাম। আর বাহির থেকে এসেই হচ্ছে আমি এই জুসটাকে বের করে রাখছিলাম, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, এই বেলায় এখন নাস্তা করব না। আর এমনিতেই এই কতদিন ধরে আমার সকালবেলা তেমন নাস্তা করা হয় না। সকালে হচ্ছে চা বানিয়ে রেখে গেছি, কিন্তু চা আর খাওয়া হয় নাই। আমার হাজব্যান্ডকে সকালে নাস্তা দিছি, তখন চা দিছি। আমিও আমার জন্য বানাইছিলাম, কিন্তু খাওয়া হয় নাই। এই যে চাটা এখানে ঢাকাই আছে, তো ভাবলাম যে একটু জুস খেয়ে নিই, এতে করে ভালো লাগবে। আসলে বুয়া কাজ করে চলে গেছে, তারপর টুকিটাকি অনেক কাজ বাকি আছে, এগুলো দেখি। এটা খাবারটা শেষ করে তারপরে কাজগুলো শেষ করব, তারপরে একটু রান্না করব। আর এই যে দেখুন চা, দুধ চা, মানে মানে এটা সকালে যে বানাইছি আমি, খাবার আর টাইম পাইনি। তো যাই হোক, এবারে হচ্ছে এগুলো রান্নাঘরে নিয়ে যাই, বাকি যে কাজগুলো আছে কাজগুলো শেষ করি।